Hello everyone, good evening. এখন বাজে 6:30, আর সূর্য গেছে পড়তে, আর আমি একদম দেখো রেডি হয়ে গেছি। এই যে এই প্যান্ট আর গেঞ্জি পরেছি, অবশ্যই কিন্তু ওপরে জ্যাকেটটা পরে নেবো। তো কেন রেডি হচ্ছে সেটা অবশ্যই বলছি, মানে এখন বলছি, একটু পরে 5 মিনিট পরে বলছি। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। এই যে এখন ও পড়ে চলে এসছে, এখন জল মুড়ি খাচ্ছে, তাই তো খেলছে আর জল মুড়ি খাচ্ছে। আবার বলছে আমি ফুচকা খাবো। ফুচকা হবে না কি? এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি। এই যে সূর্য জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছে। তো যেখানে যাচ্ছি সেখানে তো থাকতে হবে, তাই জন্য একবারে কালকে প্র্যাকটিস আছে, তাই প্র্যাকটিসে জামা কাপড় পরে নিয়েছে, তাহলে আর টানতে হবে না। তাও একটা ব্যাগ হয়ে গেছে। এই যে কোথায় যাচ্ছিস?
দিদা বাড়ি।
দিদার বাড়ি যাচ্ছে ও। তো চলো, অরূপ এখন গেটে তালা দিচ্ছে, এখন গাড়িটা নেব, গাড়ি করে যাব স্টেশনে, গাড়িটা রাখবো, তারপরে যাব। এই যে এখন গাড়ি নিয়ে যাচ্ছি স্টেশনে, স্টেশনে গাড়িটা রাখবো, তারপর ট্রেনে করে যাব। এই যে অরূপ গাড়িটা রাখতে গেছে, গাড়িটা থাকবে, কালকে আবার গাড়িটাকে নেব। আমরা যাচ্ছি হচ্ছে সূর্যকে সারপ্রাইজ দিচ্ছি, তাই জন্য জানাইনি এখন। আমরা যাচ্ছি হচ্ছে পিয়ালিয়া দীপার বাড়িতে, আর সঙ্গীতাও যাচ্ছে আমাদের সাথে। তাই সঙ্গীতা এখানে আসছে মধ্যমগ্রামে, তারপরে এখান থেকে ট্রেনে করে যাব। ভেবেছিলাম ওর বাড়ি হয়ে যাব, তারপরে না, ও এখন স্টেশনে আসছে, মানে প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে। এসে আমরা এখান থেকে ট্রেনে করে ট্রেন ধরে যাব, সূর্য জানে না। এই ওদের জন্য এখন মিষ্টি নেওয়া হচ্ছে, তো ওই নলেন গুড়ের ওই মিষ্টিটা নেব, মানে রসগোল্লা নিয়ে নিচ্ছে। এখানে অনেক রকম মিষ্টি আছে। ক্যান্টনমেন্টে নেমেছি আমরা, তো এখানে তো মিষ্টির দোকান অনেক আছে। ওদের বাড়ির ওদিকটা অতটা খুব একটা জানি না কোথায় কি আছে না আছে, তাই জন্য এখান থেকেই নিয়ে নিলাম মিষ্টিটা। এই যে রসগোল্লা এক জায়গায় নিয়েছি দীপা আর পিয়ালির জন্য।
তো আমরা এখন ওদের বাড়িতে চলে এসেছি। আস্তে আস্তে দেখো ওরা চা, কফি, তারপরে চাউমিন এগুলো সব রেডি করে রেখেছিল। ওই যে হাই বলছে দীপা, তো এগুলো দিয়েছে। তো আমরা তো খাবো না, মানে আমি আর অরূপ খাবো না চাউমিন, তো চা দিয়েছিল, চা খেয়েছি। তারপর অনেকক্ষণ গল্প করার পর দেখো এখন রাতের হচ্ছে লুচি গরম গরম, সেটাই এখন পিয়ালি এক পিস দিয়ে গেল। আর আমি একটুখানি পোজ দিয়ে ফটোও তুলছিলাম। আর এখানে দেখো গরম গরম লুচিটা খেতে দারুণ হয়েছিল। লুচিও ছিল, নানও ছিল, মানে যে যেটা খেতে পারে। তো দীপক দা বানিয়েছে, সঙ্গীতা বেলেছে, ওরাই সব করেছে, আর আমি শুধু বসে বসে খেলাম। কিন্তু গরম গরম লুচিটা খেতে যা দারুণ লাগছিল না, গল্প করছি আর এখানে বসে বসে লুচি খাচ্ছি।
দেখো বাচ্চাদের অবস্থা। এই কি করছে শুধু দেখো সবাই।
তো বাচ্চাগুলো দেখতেই পারলে যে কি করছিল হুজ্জতি, তো ওরা ওখানে খেলুক, আমরা চলে আসলাম দীপার ঘরে। তো এখানে এসে একটুখানি গল্প করছিলাম, আর এখানে পুরোনো অ্যালবাম সব বার করেছে দীপা। হ্যাঁ, আর পরের দিন কিন্তু পিয়ালিরটা দেখেছিলাম। তো এই অ্যালবাম দেখতে দেখতে কত রকম কত স্মৃতি না মনের মধ্যে জেগে ওঠে। সব গল্প আড্ডা করতে করতে এখন হয়ে গেছে রাতের ডিনার করা। তো বাচ্চারা এখন খাবে। তো দেখো দীপা আর পিয়ালির ঘর কিন্তু একদম পাশাপাশি, দেখতেই পেলে ওর ঘর থেকে বেরিয়ে কিন্তু এখনও আছি পিয়ালির ঘরে। তো বাচ্চাদেরকে ওখানেই খেতে দিয়ে দিয়েছে। তো এখানে আছিল মানে রাতের মেনুতে ছিল লুচি, পনির দিয়ে চানা ছিল, আর একটা আলু ফুলকপি ভাজা। মানে সবকটা রান্নাই কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু নিরামিষ আমরা, তাই জন্য সবাই নিরামিষ খেয়েছে আমাদের জন্য, ওরাও নিরামিষ খেয়েছে। মানে এরকম নয় যে না ওরা খাবে না, মানে শুধু কিন্তু আমি আর অরূপ খেতাম না, আমাদের দুজনের জন্য ওরা সবাই নিরামিষ খেয়েছে, কিন্তু রান্নাগুলো ব্যাপক হয়েছিল। এই দেখো এখানে আবার আয়ান দেখাচ্ছে। সত্যি আমার তো ভাজাটা দারুণ লেগেছে, যেহেতু ধনে পাতা দিয়েছে, ধনে পাতাটা আমি এই প্রথম খেলাম, মানে প্রথম বলতে এই তরকারি ভাজাতে ধনে পাতাটা কিন্তু দারুণ লেগেছে। আর সঙ্গীতা এখানে খেতে দিয়ে দিচ্ছিল, সবার খাওয়া দাওয়ার পরে আমরা খেতে বসেছিলাম।
এই তোরা কি করছিস রে? এই তোরা কি করছিস রে? কই দেখি, দেখি কি করছিস। পর্দাটা তোল
এইদিকে দেখো আবার সঙ্গীতা কোন ফাঁকে ভিডিও করেছে আমি দেখিনি।
দেখি, টেন্টে তোল দেখি কি আছে টেন্টে তোদের।
বাচ্চাগুলো ভেতরে দেখতে পারলে কি করছিল, মানে ফোন দেখছিল, এটাই কিন্তু সঙ্গীতা তুলেছে আর বলছিল বারবার করে বাপ্পা স্যারকে বলে দেবে।
দেখি দেখি টেন্টে কি আছে। এই যে বাপ্পা স্যার দেখুন টেন্টের ভেতরে কি আছে, ওরা বললো টেন্ট।
যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। এখনো অনেক গল্প আড্ডা বাকি আছে, তো ওদের সঙ্গে একটু গল্প করি, আবার তোমাদের সঙ্গে কাল দেখা হবে।
দেখেছেন স্যার? বাপ্পা স্যার দেখে নিন।